রাসেল আহমেদ লালমনিরহার তিন মোহাম্মদ রকিবুল হাসান রংপুর এক মোহাম্মদ আল মামুন রংপুর চার নিজে আক্তার হোসেন কুড়িগ্রাম এক মোহাম্মদ মাহবুজুল ইসলাম কুড়িগ্রাম দুই ডক্টর আতিক মুজাহিদ কুড়িগ্রাম তিন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাহিদ জনি গাইবান্দা তিন মোহাম্মদ নাজবুল হাসান সোহার গাইবান্দা পাঁচ ডাক্তার আসাদুজ্জামান জয়পুরহাট এক গোলাম কিবরিয়া জয়পুরহাট দুই আব্দুল ওহাব দেওয়ান কাজল বগুড়া ছয় আব্দুল্লাহ আল ওয়াকি চাপাই মোহাম্মদ নাজমুল হুদা খান রুবেল খান চন্দ্র এক দুই মোহাম্মদ বাহুজা রহমান চৌধুরী নৌকা তিন পরিমল চন্দ্র উরাও উরাং চার মোহাম্মদ আব্দুল হামিদ নৌকা পাঁচ মনিরা শারমিন নাটোর দুই আব্দুল মান্নাফ নাটোর তিন অধ্যাপক এস এম জাজিস কাদির সিরাজগঞ্জ তিন দিলশানা পারুল সিরাজগঞ্জ চার দুতি অরণ্য চৌধুরী প্রীতি সিরাজগঞ্জ পাঁচ মঞ্জুর কাদের সিরাজগঞ্জ ছয় এস এম সাইফ মুস্তাহাফিস পাবনা চার অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ মেহেরপুর এক মহম্মদ সোহেল রানা মেহেরপুর দুই একভোকেট শাকিল আহমাদ চুয়াডাঙ্গা এক মোল্লা মোহাম্মদ ফারুক এহসান জিনাইদ এক অ্যাডভোকেট লাবাবুল বাসার দয়াল বাসার যশোর চার মোহাম্মদ শাহজাহান কবির বাগুরা দুই মোহাম্মদ তরিকুল ইসলাম বাগেরহাট দুই মোল্লা রহমতুল্লাহ খুলনা এক মোহাম্মদ ওয়াহিদুল জামান খুলনা দুই ফরিদুল হক পটুয়াখালী এক অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা পটুয়াখালী দুই মুজাহিদুল ইসলাম শাহিন ভোলা এক অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউর রহমান ভোলা চার আবু সাইদ বরিশাল চার আবু সাইদ মুসা বরিশাল পাঁচ মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী ঝালোকাঠি এক ডাক্তার মাহমুদা আলম মিতু পিরোজপুর তিন ডক্টর মোহাম্মদ শামীম হামিদি টাঙ্গাইল এক সাইদুল ইসলাম শহীদ সাজিদের পরিবার টাঙ্গাইল তিন সাইফুল্লাহ হায়দার টাঙ্গাইল পাঁচ মাসুদুর রহমান রাসেল টাঙ্গাইল মাসুদ পারভেজ জামালপুর চার ডাক্তার মোহাম্মদ মুশাররফ হোসেন শেরপুর এক ইঞ্জিনিয়ার লিখন মিয়া শেরপুর দুই খোকন চন্দ্র বর্মন জুরাইয়ের আহত ময়মনসিংহ এক মোহাম্মদ আবু রেহান ময়মনসিংহ তিন কবি সেলিম বালা ময়মনসিংহ পাঁচ মিয়াজ মেহরাব তালুকদার ময়মনসিংহ ছয় জাভেদ রাসিন ময়মনসিংহ টি এটিএম মাহবুবুল আলম ময়মনসিংহ নয় আশিকিন আলম রাজন ময়মনসিংহ এগারো তানহা শান্তা নেত্রকোনা দুই ফাহিম রহমান খান পাঠান নেত্রকোনা তিন প্রকৌশলী ইফতেকার হোসেন সিদ্দিকী শামীম কিশোরগঞ্জ দুই আবু সাইদ সাঈদ উজ্জ্বল কিশোরগঞ্জ তিন শেখ খাইরুল কবির আহমেদ মুন্সীগঞ্জ এক আলী নওয়াজ মুন্সীগঞ্জ দুই মাজেদুল ইসলাম ঢাকা এক মোহাম্মদ রাসেল আহমেদ ঢাকা চার ডাক্তার জাহিদুল ইসলাম ঢাকা পাঁচ এস এম শাহরিয়ার ঢাকা সাত তারেক আহমেদ আদেল ঢাকা নয় ডাক্তার তাসনিম জারা ঢাকা এগারো মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকা বারো নাহিদা সরোয়ার নিভা ঢাকা তেরো আকরাম হুসাইন ঢাকা পনেরো মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর ফেরদৌস ঢাকা ষোলো আরিফুল ইসলাম আদিব ঢাকা সতেরো ডাক্তার তাসনুবা জাবিন ঢাকা আকারো নাসির পাটোয়ারি ঢাকা উনিশ ফয়সাল মাহমুদ শান্ত ঢাকা বিশ ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদ গাজীপুর সহায় ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল নরসিংদী এক মোহাম্মদ আব্দুল্লাহ আল ফয়সাল নরসিংদী দুই সারোয়ার তুষার নরসিংদী চার ডাক্তার মোহাম্মদ মাহমুদুর রহমান জাহাঙ্গীর নরসিংদী পাঁচ মোহাম্মদ নাজমুল হক শিকদার নারায়ণগঞ্জ চার অ্যাডভোকেট আব্দুল্লাহ আল আমিন নারায়ণগঞ্জ পাঁচ আহমেদুর রহমান তনু রাজবাড়ি দুই সাইয়েদ জামিল জামিল হিজাজি ফরিদপুর তিন সৈয়দা নীলিমা দোলা গোপালগঞ্জ এক প্রলয় তোমার পাল গোপালগঞ্জ তিন মোহাম্মদ আরিফুল দারিয়া শরীয়তপুর এক মোহাম্মদ আব্দুর রহমান সিলেট এক এহতেসাম হক সিলেট তিন ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ সিলেট চার মোহাম্মদ রাশিদুল আলম মরুইবাজার চার প্রীতম দাস হবিগঞ্জ চার নাহিদ উদ্দিন তারেক ব্রাহ্মণবাড়িয়া দুই মাওলানা আশরাফ উদ্দিন মাহাদি ব্রাহ্মণবাড়িয়া তিন মোহাম্মদ আতাউল্লাহ কুমিল্লা চার হাসনাদ আবদুল্লাহ কুমিল্লা ছয় নাবিদ নরদ শাহ চাঁদপুর এক আরিফুল ইসলাম চাঁদপুর দুই ইশরাত জাহান বিন্দু চাঁদপুর পাঁচ মোহাম্মদ মাহবুব আলম ফেনি তিন মোহাম্মদ আবুল কাশেম নোয়াখালী এক ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক নোয়াখালী পাঁচ অ্যাডভোকেট হুমায়রা নূর নোয়াখালী ছয় আব্দুল হান্নান মাসুদ চট্টগ্রাম ছয় মহিউদ্দিন জিলানি চট্টগ্রাম আট মোহাম্মদ জুবাইরুল হাসান আরিফ চট্টগ্রাম নয় মোহাম্মদ রিয়াজুল আনোয়ার চৌধুরী সিন্টু চট্টগ্রাম দশ সাগুপ্তা পুষরা মিশমা চট্টগ্রাম এগারো মোহাম্মদ আজাদ দোভাস চট্টগ্রাম তেরো জুবাইরুল আলম মানিক চট্টগ্রাম চোদ্দ মোহাম্মদ হাসান আলী চট্টগ্রাম পনেরো আব্দুল মাহবুদ সৈয়দ চট্টগ্রাম ষোলো মীর আরশাদুল হক কক্সবাজার এক মোহাম্মদ মাইনুল আহসান খান কক্সবাজার দুই আবু সাইদ মোহাম্মদ সুজা উদ্দিন কক্সবাজার চার মোহাম্মদ হুসাইন খাগড়াছড়ি অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা রাঙ্গামাটি প্রিয় চাকমা বান্দরবান মংসাপ্রু চৌধুরী আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত প্রার্থীদের তালিকা আমরা ঘোষণা করলাম আমরা খুব শীঘ্রই অন্য অন্য আসনেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থীর তালিকা প্রকাশ করব আমরা দেশবাসীর কাছে চাই যাতে করে এই নতুন মুখ রাজনীতির যারা বাংলাদেশের পক্ষের কথা বলেন জনগণের পক্ষের কথা বলেন বাংলাদেশ রাষ্ট্রকে সংস্কার করে নতুন ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ করে বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের যাত্রায় এবং অর্থনৈতিক মুক্তির যাত্রায় যারা অগ্রগামী হতে চান সেই সব প্রার্থীদেরকে সাপলাকুলি কুলি মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন